বেড়েছে রেডি মুরগির রেট, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, রেডি মুরগির রেট কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। বিশেষ করে ছোট রেডি ব্রয়লার যেগুলা, এগুলা একশো পনেরো, একশো বিশ, একশো পঁচিশ কেনা বেচা হচ্ছে। মিডিয়াম সাইজের যে রেডি ব্রয়লারগুলা, এগুলো একশো পঁচিশ, একশো তিরিশ কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার যেগুলা বড় সাইজের বিগ সাইজ, এগুলো একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। তো আপনাদের এলাকায় রেডি মুরগি কত টাকা কেনা বেচা হচ্ছে আপনারা কমেন্ট করবেন। আর অনেকে ডিলার সিন্ডিকেটের মধ্যে আছে, রেট এখনও ভালোভাবে পাচ্ছে না। আর সোনালী মুরগির বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ আরও ভালো পর্যায়ে চলে গেছে। বিশেষ করে ঢাকাতে রেডি সোনালিটা তিনশো থেকে তিনশো দশ টাকা, তিনশো পনেরো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা ঢাকার রেট। তারপরে গ্রামের রেটগুলো জানাবো, আপনারা গ্রামের রেটগুলো জানাই দিবেন কমেন্ট করে। এবং সোনালী ক্লাসিকটা ঢাকায় দুইশো নব্বই, দুইশো পঁচাশি, তিনশো পর্যন্ত কেনা বেচা হচ্ছে সোনালী ক্লাসিকটা ঢাকায়। এবং সোনালী সুপার সুপার হাইব্রিডটা ঢাকায় দুশো সত্তর থেকে দুশো আশি টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা ঢাকায় দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। আর ব্রয়লারের রেট তো বললামই, ব্রয়লার বিগ সাইজ ঢাকাতে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ, মিডিয়াম সাইজ রেডি ব্রয়লার ঢাকাতে একশো পনেরো, একশো পঁচিশ থেকে একশো তিরিশ, ব্রয়লার ছোটো সাইজেরগুলো একশো পনেরো থেকে একশো বিশ, মানে যেগুলো গ্রিল সাইজ একশো বিশ পঁচিশ এরকম কেনা বেচা হচ্ছে। এবং সোনালি অরিজিনালটা তো বললাম দুশো সত্তর আশি, সুপার হাইব্রিডটা দুশো ষাট সত্তর এবং ক্লাসিকটা দুশো পঞ্চাশ ষাট এবং রেডি কালার বারটা দুশো তিরিশ দুশো চল্লিশ এবং বড় রেডি ব্রয়লারটা একশো চল্লিশ পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং ছোটো মাঝারি রেডি ব্রয়লারটা একশো চব্বিশ থেকে বত্রিশ এবং রিজেক্ট রিজেক্ট লেয়ারটা দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর এবং সাদা লেয়ারটা দুশো দশ থেকে দুশো বিশ, ব্রাউন ককটা দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ। আবার দেশি অরিজিনাল যেটা, দেশি অরিজিনাল মুরগি যেটা মাংসের জন্য ঢাকাতে কেনা বেচা হয় পাঁচশো সত্তর থেকে ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। প্রতিদিন রেডি মুরগির বাজার আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। গ্রামের রেটগুলো আমরা এখনই দিয়ে দিব এবং পেজটি ফলো করবেন। আর যারা একদিন বয়সে সকল ধরনের বাচ্চা নিতে চান, যারা জহির এগ্রো ফার্মের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে। পুরো বাংলাদেশে সোনালী অরিজিনাল থেকে শুরু করে ব্রয়লার, লেয়ার, কক সোনালী, দেশি, টাইগার, ফার্মি, মিশরি ফার্মি সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আমাদের নিজস্ব গাড়ি আপনাদের এলাকায় গিয়ে ডেলিভারি করে আসবে, আপনারা যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। যারা সোনালী অরিজিনাল থেকে শুরু করে কোয়েল, হাইব্রিড, জাপানি সকল ধরনের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং গ্রাম পর্যায়ে আজকে রেডি ব্রয়লারটা একশো পনেরো থেকে একশো পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং মিডিয়াম পর্যায়ে রেডি ব্রয়লারগুলো একশো পনেরো টাকা বিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার গ্রিল সাইজ আজকে গ্রামে একশো দশ থেকে একশো পনেরো টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা শহরে তিনশো দশ এবং গ্রামে দুশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সোনালী ক্লাস ক্লাসিকটা ঢাকায় তিনশো এবং গ্রামে দুশো আপনার বিশ, দুইশো এরকম কেনা বেচা হচ্ছে। কালার বারটা গ্রামে দুইশো ষাট, এবং চল্লিশ এবং শহরে দুশো আশি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সাদা লেয়ারটা দুশো আশি, লাল লেয়ারটা দুশো ষাট, দেশিটা ছয়শো কেনা বেচা হচ্ছে। এবং আপনার গ্রামের আরও কিছু রেট জানাই দিই, বিশেষ করে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পনেরো থেকে একশো বিশ, সোনালিটা দুশো পঞ্চাশ থেকে দুশো বাউন্ন এবং কালার বারটা দুশো পনেরো থেকে দুশো আঠারো। ডিম নয় টাকা পিস। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে পিকআপ রেট আপনার রেডি ব্রয়লার দুশো বিশ থেকে সরি চট্টগ্রামে ব্রয়লার পিকআপ রেট একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আর লাল সাদা ডিমের বাজার, লাল ডিম নয় টাকা সত্তর পয়সা এবং সাদা ডিম নয় টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। আর ঢাকার আশপাশে কিছু রেট জানিয়ে দিচ্ছি। ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে একশো পঁচিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর আমাদের কাছে বেশিরভাগ রেট আছে আপনার হচ্ছে শহর কেন্দ্রিক, গ্রামের রেটগুলো খুবই কম আসে। আপনারা এই জন্য বেশি বেশি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে গ্রামের রেটগুলো উঠে আসবে। সোনালী অরিজিনালটা বিভিন্ন শহরে তিনশো থেকে তিনশো দশ কেনা বেচা হচ্ছে, ক্লাসিকটা দুশো নব্বই থেকে তিনশো কেনা বেচা হচ্ছে বিভিন্ন শহরে, হাইব্রিডটা দুশো সত্তর থেকে দুশো আশি টাকা বিভিন্ন শহরে কেনা বেচা হচ্ছে, কালার বারটা বিভিন্ন শহরে দুশো ষাট থেকে দুশো আশি টাকা কেনা বেচা হচ্ছে, ব্রাউন ককটা বিভিন্ন শহরে দুশো ষাট, দুশো সত্তর, আশি কেনা বেচা হচ্ছে, রিজেক্ট লেয়ারটা বিভিন্ন শহরে দুশো ষাট এবং রিজেক্ট সাদা লেয়ারটা দুইশো টাকা এবং দেশি মুরগি পাঁচশো আশি থেকে ছয়শো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আসলে সোনালী বাজার আজকে আরও বেশি, খামারি ভাইরা যারা আছেন, বোনরা, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে বিক্রি করুন। দৈনিক মুরগির বাজার সকল কিছু জানতে, বাচ্চার বাজার জানতে, বাচ্চা অর্ডার করতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। যাদের সোনালী অরিজিনাল থেকে ব্রয়লার, লেয়ার, কক সোনালী, দেশি টাইগার যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনারা গ্রামের রেটগুলো বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমরা গ্রামের রেটগুলো প্রকাশ করতে পারবো। আর এটা শহরের রেট, আপনার গ্রামের রেটের সাথে শহরের রেটের অনেক পার্থক্য থাকে। তারপরও ঠাকুরগাঁও, নীলফামারী, সৈয়দপুর, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, পীরগঞ্জ এসব সাইডে রেডি ব্রয়লার একশো বিশ তিরিশের মধ্যে কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, জামালপুর, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর এগুলাতে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে আঠাশ টাকা কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ, সর্বনিম্ন একশো বিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার, শ্রীমঙ্গল, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, আগরতলা রেডি ব্রয়লার একশত বিশ পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর রেডি ব্রয়লার একশো বিশ পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো এরই মধ্যে আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কল আসছে পাবনা চাটমোহর থেকে। উনি মুরগি, রেডি মুরগি তিন কেজি প্লাস মাইনাস ওনার মুরগির ওয়েট, কিন্তু উনি রেট পাচ্ছে বা রেট বলতেছে হচ্ছে একশো বাইশ টাকার মধ্যে। যারা যারা পুরো বাংলাদেশে পাইকার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। পুরো বাংলাদেশে আমরা একটা সাপ্লাই চেনের ব্যবস্থা করব। পাবনা চাটমোহর থেকে এক ভাই কমেন্ট করে বললেন একশো বিশ টাকা, একশো বাইশ টাকা উনি রেট পাইছে, কিন্তু ওনার এলাকাতে রেডি মুরগি কেনা বেচা করতে কেনা বেচা করতেছে একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা দোকানে। তাহলে এই টাকাগুলো যাচ্ছে কোথায়, কার পেটে যাচ্ছে, এগুলো নিয়ে তদারকি করা হবে। পাবনাতে যারা আছেন পাইকাররা তারা কন্ট্যাক্ট করবেন এবং পুরো বাংলাদেশে যারা পাইকাররা আছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা কোলাবরেশন করে পুরো বাংলাদেশে খামারিদের একটা ভালো সাপ্লাই চেইন তৈরি করার চেষ্টা করব।
তো খুলনা সহ খুলনা, যশোর, বনগাঁও, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা ব্রয়লার কেনা বেচা হচ্ছে। আমতলী, রাঙ্গাবালি, কুয়াকাটা, বরগুনা এসব সাইডে রেডি ব্রয়লার একশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, আঠাশ টাকাও কেনা বেচা হচ্ছে। হাটহাজারী, আনোয়ারা, পেকুয়া রেডি ব্রয়লার একশো বাইশ থেকে পঁচিশ টাকা, সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার, টেকনাফ, পেকুয়া, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি রেডি ব্রয়লার একশত পঁচিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেনী, নোয়াখালী, চাঁদপুর রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন একশো বিশ পঁচিশের মধ্যে কেনা বেচা হচ্ছে। চাঁদপুর, কুমিল্লা, ঢাকা, নরসিংদী এসব সাইডে তো বললামই রেডি ব্রয়লার একশো চল্লিশ পর্যন্ত সর্বোচ্চ, সর্বনিম্ন তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, পাইকাররা কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে সাপ্লাই চেইনের ব্যবস্থা করবো। আর যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বাচ্চা রেট কিন্তু দিন দিন আস্তে আস্তে বাড়তেছে।